মাছ মাংস একটু কম খাই গো। আরে মাছ মাংস হাসছিস কেন?
হবে না কিন্তু।
আমি তো খাই, বুঝতে পারছি না। Hello guys, welcome back to my Samimvlogs. আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম, কিন্তু খুবই দুঃখের কথা ইন্টারনেটটা বন্ধ আছে, সেই কারণে ভিডিও আপলোড করতে পারছি না।
আবার আপলোড করা ভিডিও, ইন্টারনেট বন্ধ।
তো যাই হোক, কালকে বলে ইন্টারনেট চলবে, কালকে একুশ তারিখ, আজকে কুড়ি তারিখ। তো কালকে যদি ইন্টারনেট চলে অবশ্যই একটা ভিডিও আপলোড করবো, ব্লগ ভিডিও অনেক আপলোড করা হয়নি। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের, আমার বউ এটা, হ্যাঁ আজকে আমার বউ ভাত রাঁধছে, জীবনে কোনোদিন রান্না করেনি, আজকে ফার্স্ট টাইম রান্না করছে।
না করিনি, না গো মিথ্যা কথা, আমি রান্না পারি,
তাতে আবার কোন কোনটা আখা বলো জানি?
মানে আঁকা বুকি জানি।
এই আখা মানে কি বোঝে না, তাহলে গ্রামের মানুষ কি বুঝতে পারবে।
এই তো এটা এটা
আর ওইদিকে সবাই আছে, আর এইদিকে আছে দেখো সবাই, এখানে শুট হবে। তো চলো গাইজ ভিডিও শুট শুরু করি।
একটা মাছের মাথা নিয়ে চারজনাই ঝামেলা, কি অবস্থা।
কেন
একটা মাছের মাথা নিয়ে জামাই দুলা ভাই ঝামেলা।
গান ভালো করতেছে। ও তুমি ভিডিও চালু করে দিয়েছো।
কিছু বলবে? ঝাল লেগে গেছে এবার।
গলায় মাছের কাঁটা আটকে গেছে,
এমনি ভাত খাও, খেয়ে
তাই শুকনো শুকনো ভাত খেলে একটা খেলে
শালা মাছের মাথা খাবা?
ভাত খা ভেঙে পড়েছে।
এক কাপ আছে মাছ খাবা?
তোমার দুলা ভাইয়ের কষ্ট তুমি বুঝবা না, একা একা মাছের মাথা খাওয়া তো গলা আটকাবে না।
দশটা না পাঁচটা না একটা ভাই,
ওরে
আমার দশটা না পাঁচটা না একটা মাত্র ভাই।
তো এই ডায়লগটা তো দিলেই পারো তুই আমার দশটা না পাঁচটা না একটা মাত্র ভাই, সেটা তো জয়েন করছো না।
কি খাওয়া দাওয়ার আয়োজন দেখো। চলো
রাখোস
শেষ করে দিয়েছি, রেডি।
রেডি? ওর মুখে মারবে।
খাই না আমি এমনিতে।
তো চোখে তো পড়বে।
সঙ্গে প্লিজ রাখা।
হুম
ওই ইসের পাতের ছবি তুলিস, ভাতে ভাত ভাতে কিছুই নাই,
ঠিক আছে, হ্যাঁ মাছের ওটা নেবো, দাঁড়াও।
এবার মাছটা দিতে হবে আমার।
হ্যাঁ আর কিছু নাই দিতে হবে। আর ও আমি কোথায় দেবো?
ঠিক আছে, কল কর।
আমাদের হাত
এই অক্ষর ছড়া তো।
এই এই এটাই সেটাই, এই সেটাই, এই পারে।
আমার কিছু নাই।
যা ক্যালি করে খাচ্ছে ও, দেখে হাসতে পারছে।
না না আমি জোরে জোরে খাচ্ছি, এরকম খাইনি না আমি বাড়িতে, এরকম খাইতে দেয় না আমাকে, তার লেগে খাবাই করে খাচ্ছি। পরে আবার যদি অপমান টপমান করে ঠিক না।
হুম
আমি মাছ মাংস একটু কম খাই গো। আরে মাছ মাংস হাসছিস কেন?
হবে না কিন্তু।
আমি তো খাই, বুঝতে পারছি না।
কষ্টে বাড়াচ্ছে না,
বলতে কবে দিয়েছে?
কি করবে ভাই, লজ্জা এখন শালার সামনে বলতে,
মার লাইট মার,
শালার সামনে বলতে পারছে না।
লাইট মার, লাইট মার, লাইট মার।
দেখ আমি আসছে
রেডি?
আমি খাই।
তো,
হাওয়া করো, হাওয়া করো, হাওয়া করো, হাওয়া করো, হাওয়া করো, চলো বলো।
ভাই তোকে মাছের মাথাটা দি।
তুই শালা মুখের
না না, আমাকে মাছের মাথা লাগবে না।
কেন নে?
না না ও মার এও এও
আমি আসছি।
এই তুই যা।
করছে।
এই ওই এখানে তো।
আরে শালা আমার দিকে হাসি বাড়াই দেবে।
হ্যাঁ ও হাসেনি এবার।
এই মুখে এটা আটকে গেছে তো কি করবো আমি?
আমি এসেছি, আমি এসেছি ভাই, আমি আসি।
ডায়লগ বলতে হবে।
ওদিকে যা। এই ওই এখানে শুধু মোবাইলটা রাখো। ওদিকে যা। তুই ওদিকে যা, তুই ওদিকে যা।
হাট, হাসবো না বলছি না,
আরেকবার চাচা ভাই বাবুলা স্যার অমনি ছোড়া হাসতে লেগেছে।
এই ক্লোজ আপ তো ওর হচ্ছে, ঠিক আছে লে।
হাসি বাড়াবে না কেন? লোকটার মুখে তাকালে ভয় লাগছে।
ক্লোজআপটা ওর হয়েছে, কিন্তু হাসাতে তো সবাই হাসতে লাগছে যে।
তা আমি হাসবো না, সবাই হাসলে।
এরা স্বামী এসেছে,
এই তুমি মুখ দাও।
যা
না না, ও আগে এসেছে।
ও এসেছে, ওর মুখে কাটা বেঁধে গেছিল।
আমি আসছি শুনে
তুই আসছিস না, তুই ঘুম ভাঙবো,
সামিম সামিম
আসছো না, আমার হেসো না তাহলে।
তাহলে ছাড়।
ঘুম ভাঙবো।
ওই যা, এখান থেকে মারো, এই গেট থেকে সোজা করে, সোজা করে, হ্যাঁ, ওর মুখে, রিসার মুখে একটু ওইদিকে ঘুরাও।
ওইখান থেকে ভিডিওটা করো, চালিয়ে দিবে, ওইখান থেকে করো।
এই হাসিও না।
আমি আসাছি না।
ওখানে তোর সঙ্গে।
রেডি?
ও তুমি হাসো।
হ্যাঁ আসবো, শোনো তো না।
বাতাস করো। রেডি?
হ্যাঁ।
অ্যাকশন।